বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে আমি তৈরি করে দেখাবো গিমাই দিয়ে লাউ শাক রান্না, তাও আবার সিমের বিচি দিয়ে। আর এটা কিভাবে রান্না করছি সেটাই আমি দেখাচ্ছি। আর এই গিমাই শাকটা কোন অঞ্চলে কি বলে আমার জানা নেই, কিন্তু আমাদের অঞ্চলে গিমাই বলে। আর এটা আমি রান্না করব আজকে আমার ছাদ বাগানের লাউ শাক চিকন করে পোলে, তারপরে সিমের বিচি দিয়ে। তাহলে চলুন আমি দেখিয়ে দিচ্ছি এটা আমি কিভাবে রান্না করব। এখানে আমার ছাদ থেকে লাউ পাতা নিয়ে এসেছি, এনে খুবই মিহি করে এটাকে কুচি করে নিয়েছি। আর এটার সাথে থাকছে সেদ্ধ করা সিমের বিচি। আগে সিমের বিচিটাকে ভেজে নিয়েছি, আর পেঁয়াজ রসুন আর শুকনা মরিচ। প্রথমে আমি শাকটাকে একটু ভাপিয়ে নিচ্ছি হালকা পানি দিয়ে, তারপর এটা মূল রান্নাতে চলে যাচ্ছি। আমার ভয়েসটা কিন্তু খুব একটা ক্লিয়ার হচ্ছে না, আমার গলা একেবারেই বসে গেছে, অতিরিক্ত গরমের কারণে ঠান্ডা লেগে গেছে। যাই হোক, এইভাবে শাকটাকে আগে একটু কষিয়ে নিতে হবে। যখনই শাকটা একটু নরম হয়ে আসবে, কষানো হবে, তখন এটাকে নামিয়ে ছেঁকে তারপরে যতটা সম্ভব হাতে নিংড়িয়ে নিতে হবে যেন পানির অংশ না থাকে। তারপর এইটা দিয়ে এখন রান্না শুরু করব। প্রথমে আমি তেল দিয়ে নিচ্ছি। তেলটা দেওয়ার পর আমি পেঁয়াজ রসুনগুলো দিয়ে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন একসাথে। যদিও শুকনো মরিচটা আগে দিলে ভালো ছিল, আমার মনে ছিল না, আমি সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। আপনারা চেষ্টা করবেন আগে মরিচটা দেওয়ার জন্য, মরিচটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার বের হয়। তারপর রসুন পেঁয়াজ কুচিগুলো দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, এখন আরেকটু তেল লাগবে মনে হচ্ছে, দিয়ে দিচ্ছি। আর সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। যখনই লাল লাল ভাজা হয়ে যাবে, এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আর সেদ্ধ করা সিমের বিচিগুলো। সিমের বিচিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি শাকগুলো দিব। প্রথমে দিব যে এই সেদ্ধ করা শাক শাকগুলো আমি হাতে নিংড়িয়ে রেখেছিলাম, সেই শাকগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আমি গিমাই শাকগুলো এখানে অ্যাড করব। দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর এই শাকটা খেতে যে কতটা টেস্ট, যারা খেয়েছেন তারাই একমাত্র এটার স্বাদটা বুঝতে পারবেন। আর এখনের বাচ্চারা তো গিমাই শাক কি সেটা তো চেনেই না, আর খাওয়া তো দূরের কথা। যাই হোক, আমার বাচ্চাদেরকে আমি শিখিয়েছি, তারা অল্প হলেও এটা খায়।
আর আমাদের কাছে তো এটা একেবারে অমৃতের মতো, মাংসকেও হার মানিয়ে দিবে। আমাদের খুবই পছন্দ। যারা শাক খেতে পছন্দ করেন এবং এই শাকটা খেতে পছন্দ করেন তারা কিন্তু এইভাবে রান্না করবেন, দেখবেন কতটা টেস্ট। এই শাক দিয়েই কিন্তু একেবারে ভাত খাওয়া হয়ে যাবে, আর মাছ মাংস কিছুই লাগবে না। এবার একটু যখন কষে একেবারে কমে আসবে তখনই আমি লবণটা অ্যাড করব, না হয় কিন্তু লবণের পরিমাণটা বোঝা যায় না। প্রথমে কিন্তু অনেক পরিমাণে খুব বেশি দেখায়, আর যখনই মিশে যায় তখন কিন্তু অল্প হয়ে যায়। সেই জন্যই লবণটা কিন্তু পরে দেওয়ার চেষ্টা করবেন। এখন কিন্তু একদম রেডি। আর এই শুকনা মরিচ দিয়ে এই শাকটা যে কতটা টেস্ট, যারা খেয়েছেন তাদেরকেই বলছি, আর যারা না খেয়েছেন এই শাকটা সম্বন্ধে জানেনই না, তারা প্লিজ এটা একবার হলেও ট্রাই করবেন, তাহলে বুঝবেন এটাদের কতটা টেস্ট। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই শাকটা একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।